রাখি বন্ধনের দিনটা খুব খুব মজা করলাম বাড়িতে গিয়ে ভাইয়ের সাথে। হ্যালো, রাখি বন্ধনের দিনটা আমার কাছে খুব স্পেশাল, কারণ একটা বছর পার করে আবার আসে এই দিনটা।
কারণ ছোটবেলা
খুব মিস করতাম এই দিনটা, কারণ সবাইকে দেখতাম দাদা কিংবা ভাইকে রাখি পরাচ্ছে, কিন্তু আমি পরাতে পারতাম না। তো ভগবানের কাছে অনেকটা থ্যাঙ্কসফুল যে আমিও এই দিনটা আমার জীবনে উপভোগ করতে পারছি। অনেক অনেক thanks যে ভাইকে আমি আমার জীবনে পেয়েছি। সব থেকে ভালো লাগার জিনিসটা যে আমি ছোটোবেলা থেকে যেটা মন খারাপ করতাম সেটা আমি করতে পারছি, আমি রাখি পরাতে পারছি। ভাই আমার থেকে অনেকটা ছোট, ওকে আমি ভীষণ ভালোবাসি। ভগবানের কাছে এইটাই প্রার্থনা, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে। তোমরা সবাই আমার ভাইকে আশীর্বাদ করো, ও যেন অনেক অনেক বড় হয়, জীবনে প্রতিষ্ঠিত হয়, মানুষের মতন মানুষ হয়, সারা জীবন যেন ভালো থাকে, ভালোভাবে কাটাতে পারে। রাখি বন্ধনের দিনটা একটা অন্যরকমই, যেটা আমাদের সম্পর্ককে মধুর করে তোলে আর দুটো সুতোর বন্ধনে আমাদের সম্পর্কটাকে আরও মজবুত করে রাখে। তো সকালবেলা উঠে সব কাজবাজ সেরে ও বাড়িতে যাবো বলে একটু তাড়াহুড়ো করে সব কাজবাজ করে নিচ্ছিলাম।
এতক্ষণ ছাদ
এখন অনেক কথা বলেছি, চলো এবার ছাদে আসলে আর নিচে নামতে ইচ্ছা করে না, অনেকটা টাইম ওখানেই চলে যায়। অনেক রকমের ফুল তুলেছি পুজোর জন্য, পুজোটা সেরে আসলে অনেকটা লেট হয়ে গেছিলো, তাই সকালে টিফিনের জন্য বানিয়েছিলাম ডিম টোস্ট। খেয়ে দিয়ে সোজা রেডি হয়ে তারপর বেরিয়ে পড়লাম।
তারপর
তারপর বাড়িতে পৌঁছে গেলাম আর মাকে দেখি এদিকে গোপাল ভাইকে রাখি পরাচ্ছে। মাকে অনেক ছোটোবেলা থেকে দেখি গোপাল ভাইকে আর শিব শিব ঠাকুরকে রাখি পরাতে, মায়ের দুই ভাইয়ের নামে, কারণ মামা বাড়ি অনেকটাই দূর, পূর্ণিমার দিনে মামারা সেভাবে আসতে পারে না, মায়েরও যাওয়া হয়ে ওঠে না, তো সেইভাবে আর কি গোপাল ভাইকে পড়ায়।
দেখো
দেখো গোপাল ভাইকে কতটা সুন্দর লাগছে। তারপর তাড়াতাড়ি করে ভাইকে রাখি পরাতে বসে পড়লাম, কারণ একটা টাইম থাকে, সেই টাইমটা একটা পর্যন্ত ছিল। মা বলছিল তাড়াতাড়ি কর। তো এইদিকে সমস্ত নিয়ম টিয়ম করে ভাইকে রাখিটা পরিয়ে নিলাম।
কর
আর এদিকে পাঁচ রকমের মিষ্টিও এনেছিলাম, সেটা ভাইকে খাইয়ে দিলাম, আর ভাইও আমাকে খাইয়ে দিয়েছিল। তো ভাই বললো আমাকেও রাখি পরাবে, তারপর এদিকে আমাকে রাখি পরিয়ে দিচ্ছিলো। আর তো তারপর ও আমাকে রাখি পরিয়ে এই দেখো আমাকে ও আশীর্বাদ করে দিচ্ছে। তো ছোটোদেরও আশীর্বাদ দরকার আছে, খুব ভালো লাগলো। তারপর এদিকে আমাদের দেখা দেখি মামামেরও খুব ইচ্ছা করেছে রাখি পরাবে, তো মামামও এদিকে রাখি পরিয়ে নিচ্ছিলো। ও অনেক চেষ্টা করছিল গিট বাঁধার, তো এইদিকে ওর দিদুন একটু হেল্প করে দিতে চাচ্ছে, কিন্তু হেল্প নেবে না, ও একাই বাঁধ। তারপর বেঁধে নিল আর মামা এদিকে আশীর্বাদ করে দিল। তো তারপর আমরা একটুখানি ফটো ফটো তুলে নিলাম। তো এদিকে রান্নাও কমপ্লিট হয়ে গেছিলো। মা আমাকে জিজ্ঞেস করেছিল কী খাবি, তো আমি বলেছিলাম একদম নর্মাল করবে, কারণ চিকেন ছিল যেহেতু, চিকেন আমার খুব ফেভারিট, চিকেনের সাথে আমি বেশি কিছু খেতেও পছন্দ করি। তো দুপুরের লাঞ্চ কমপ্লিট করার পরে আমি আর তারপরে ভিডিও ক্লিপ নিতে পারিনি।
করি না।
সন্ধেবেলায় অনেক কিছু টিফিন হয়েছিল, বাট সেটা আমি আর ভিডিও করতে পারিনি। একবারে রাতের আমি ডিনারটাই দেখাচ্ছি তোমাদের।
সাথে
রাতের ডিনারে ছিল গরম গরম ফুলকো ফুলকো লুচি, যেটা আমার খুব ফেভারিট। আমাদের ঘরে লুচি সবাই খেতে খুব পছন্দ করে, বাট আমি, মাম্মাম আর ভাই আমরা একটু বেশি পছন্দ করি খেতে। গিয়ে লুচি করা কমপ্লিট হয়ে গেছিলো মতন ভাই আর মাম্মামকে খেতে দিয়ে দেওয়া হয়েছিল। তারপর এদিকে আমরাও খেতে বসে পড়েছি।
ছিলাম
লুচির সাথে চিকেন জাস্ট ওয়াও কম্বিনেশন, তো আমার দারুণ লাগে। আর সেটা যদি মায়ের হাতের চিকেন হয় জাস্ট কোনো কথা হবে না। রাতে বাবা আসার সময় মিষ্টি মালপোয়া এনেছিল, যেটাও খেতে দুর্দান্ত ছিল। আর লাস্ট মেশ একটা স্প্রাইট, যেটা না হলে নয়।
স্প্রাইট খেতে কার কার ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে।
তো এইভাবে আনন্দ করে কাটালাম আজকের দিনটা, ছোটো ছোটো মুহূর্তগুলোকে স্পেশাল করে। তো আগে আরও অনেক কথা হবে, এখনকার মতন আসি, টাটা।